আমার মুমিন মুসলমান ভাইজান, এমন নবী বিশ্ব নবীর উপরে কোরআনটা নাজিল হয়েছে, যেই নবীজির ব্রেইনটাও রহমত, যেই নবীজির মাথাটা রহমত, যেই নবীজির চুল মোবারকটাও রহমত, যেই নবীজির ঘাম মোবারকটা রহমত, যেই নবীজির থুতু মোবারকটা রহমত, যেই নবীজির দৃষ্টি শক্তি হইল উম্মতের জন্য রহমত, যেই নবীজির নাকটা হইল উম্মতের জন্য রহমত, যেই নবীজির দাঁত মোবারকটাও উম্মতের জন্য রহমত, যেই নবীজির এই পা মোবারকটা উম্মতের জন্য রহমত, যেই নবীজির আঙ্গুলটা হইল উম্মতের জন্য রহমত, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম অঙ্গ প্রত্যঙ্গকে আমার আল্লাহ তামাম জগতের জন্য রহমত হিসেবে পাঠাইছেন। এই রহমাতাল লিল আলামিনের উপরে আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীম নাজিল করেছেন। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। চিন্তা করছেননি এই কোরআনের কত দাম? কোরআন নাজিল হয়েছে সর্বশ্রেষ্ঠ নবীর উপরে, কোরআন নাজিল হয়েছে সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের উপরে। আমার আল্লাহ যেই মাসে কোরআন নাজিল করছেন, বলেন দেখি কোরআন নাজিলের এই মাসের যদি এত দাম হয়, এত মর্যাদা হয়, তাহলে কোরআনের মর্যাদা তার চাইতে কম না বেশি? আমি এই কথাটা বুঝাইতে চাইছিলাম যে কোরআনের মর্যাদা বেশি। যেই জিনিসের সাথে টক্কর লাগলে আপনার দামটা বেড়ে যায়, যার সাথে গিয়ে টক্কর লাগছেন হ্যাঁ দাম কম না বেশি? যেমন পরশ পাথর, পরশ পাথরের সাথে সাধারণ পাথর যদি ঘর্ষণ খায় তাহলে এইটাও স্বর্ণে রূপান্তরিত হইয়া যায়। আমার ভাই, এই কোরআনুল কারীমের সাথে যাদের যাদের সম্পর্ক রয়েছে সকলের দাম আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুমিন মুসলমান ভাইজান প্রশ্ন করবেন, হুজুর এই কোরআনুল কারীমের কারণে আল্লাহ তাআলা শুধু রমজানের দাম বাড়াইছেন না, আর কোন জিনিসের দাম বাড়ছে? আমার ভাইয়েরা তাকায় দেখেন, মক্কাতুল মুকাররমা, যার নাম হইল মসজিদে হারাম। এই মসজিদে হারাম নাম কেন করা হলো? এই মসজিদে হারামের ভিতরে একটা মশা মাছি মারাও হারাম। আওয়াজ দেয়া কন্যা কথা ঠিক কিনা? কোনো খুন খারাপি করা জায়েজ না, কাউকে কষ্ট দেওয়া জায়েজ না। কারো পায়ে যদি পা লাইগা যায়, সাথে সাথে হাজী সাহেবরা কয়, ভাই আপনি কষ্ট পাইছেন নাকি? কয় না না, কোনো সমস্যা নেই, don't worry. আমার মুসলমান ভাইজান গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যেই কাবা শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে হারাম কইরা দিছেন, আপনার সমস্ত পাপাচার গুলাকে হারাম করে দিয়েছেন, সমস্ত জীবজন্তু মারা হারাম করে দিয়েছেন। এই জায়গাটা সম্মানিত একটা জায়গা। বলবেন এই জায়গার দাম এভাবে কেমনে বাড়ল গো? এই জায়গার দাম বাড়ার পিছনেও যেই কারণ, সেটা হলো আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন মক্কাতুল মুকাররমায়। এই জন্য আল্লাহ মক্কাতুল মুকাররমার ইট বালু পাথরের দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাই, মক্কার বালুকণার দাম বেড়ে গেছে আল্লাহর কাছে, মক্কার পানির দাম বেড়ে গেছে। এই যে জমজমের পানি সারা বিশ্বের বুকে মানুষের শিফা হিসাবে, রোগের শিফা হিসাবে এটা পান করে। আমার ভাইয়েরা, মক্কার পানির দাম বেড়ে গেল, মক্কার পাথরের দাম বেড়ে গেল, মক্কার পাহাড়ের দাম বেড়ে গেল। জাবালে রহমত, জাবালে সুর, এই যে আপনার বিভিন্ন জাবালে নূর, জাবালে রহমত আছে না, এইগুলো আছে। এই পাহাড়গুলার দাম বেড়ে গেল। এই পাহাড়ের এত মর্যাদা, এত দাম। গারে সৌরের দাম বেড়ে গেল, গারে হেরার দাম বেড়ে গেল। গারে হেরার দাম, এইরকম গুহা, এইরকম সুড়ঙ্গ পথ তো আমাদের পাহাড়গুলোতেও আছে, কিন্তু এই পাহাড়ের দাম নেই, এই পাহাড়ের গুহার দাম নেই, কিন্তু এই গারে হেরার দাম কেমনে বাড়লো? আমার মুসলমান ভাইজান, এই জায়গার মধ্যে, গারে হেরার মধ্যে আল্লাহ সর্বপ্রথম কোরআনের আয়াত নাজিল করেছেন। এই জন্য আমার আল্লাহ গারে হেরার দামকে বাড়িয়ে দিয়েছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুমিন মুসলমান ভাইজান, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজানুল মুবারকের দাম আল্লাহর কাছে বেশি, কারণ হইল আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা রমজানুল মুবারকে নাযিল করেছেন। আমাদের সামনে রমজান সমাগত না, কথা ঠিক না? সামনে রমজান আইছে, এই জন্য রমজানের ওয়াজ।